আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি সাউথ ইন্ডিয়ান তিন জনপ্রিয় চিত্রনায়ক বিক্রম, বিজয় সেতুপতি ও কার্তি অভিনীত যত নকল সিনেমার তালিকা। 1993 সালে মুক্তি পায় বিক্রমের সিনেমা আক্কা পেত্তানাম চাল্লেলি কাপুরাম। এই সিনেমাটি 1992 সালের তামিল সিনেমা পোন্ডাতি রাজ্যামের রিমেক। 1995 সালে মুক্তি পায় আদাল্লা মাজাকা। এটি রিমেক করা হয়েছে 1994 সালের মালায়ালাম সিনেমা পিদাক্কোজি কবুন্না নুত্তান্দু থেকে। 1996 সালে মুক্তি পায় বিক্রমের মেরুপু। এই সিনেমাটি কিছুটা নকল করা হয়েছে 1951 সালের American cinema Sleeping with the Enemy থেকে। 1997 সালে মুক্তি পায় উল্লাসাম। এই সিনেমাটিও 1995 সালের আমেরিকান সিনেমা পোকাহুন্টাস থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। 1998 সালে মুক্তি পায় কাঙ্গালিন বার্থাইকাল। এই সিনেমাটি 1996 সালের কন্নড় সিনেমা নাম্মুরা মান্ডারা হুবের রিমেক। 2001 সালে মুক্তি পায় বিখ্যাত একটি সিনেমা কাশী। কাশী সিনেমাটি 1999 সালের মালায়ালাম সিনেমা বাসান্থিয়ম লক্ষ্মীয়ম পিন্নে নাজানিয়মের রিমেক। 2005 সালে মুক্তি পায় বিক্রমের মাজা। এটিও 2005 সালের মালায়ালাম সিনেমা থুম্মানুম মাক্কালুমের রিমেক। 2005-এ মুক্তি পায় আরেকটি বিখ্যাত সিনেমা আন্নিয়ান, যেটা অপরিচিত নামে সবাই পরিচিত। এই সিনেমাটি থিম কিছুটা ধার করা হয়েছে 1995 সালে আমেরিকান সিনেমা সেভেন থেকে, আর মূল প্লটটা নকল করা হয়েছে 1998 সালের বিখ্যাত আমেরিকান উপন্যাস টেল মি your dreams থেকে। 2010-এ মুক্তি পায় বিজয় সেতুপতির সিনেমা বালে পান্ডিয়া। এই সিনেমাটি নকল করা হয়েছে 1990 সালের ফিনল্যান্ডের cinema I Hired a Contract Killer থেকে। 2010-এ মুক্তি পায় কার্থির সিনেমা আইবাথিল উরুবান। এই সিনেমাটি নকল করা হয়েছে 1969 সালের আমেরিকান সিনেমা মেকেনাস গোল্ড থেকে। 2010-এ মুক্তি পায় বিক্রমের সিনেমা রাবণ। এই রাবণ এটা হচ্ছে হিন্দি ভার্সন। এটি মূল থিমটা নেওয়া হচ্ছে 1993 সালের হিন্দি সিনেমা খালনায়ক থেকে। একই সিনেমার তামিল ভার্সন, যেটার নাম ছিল রাভানান, যেটা 2010 সালে মুক্তি পায়। বলা বাহুল্য এটা 1993 সালের হিন্দি সিনেমা খালনায়ক থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। 2011-তে মুক্তি পায় দেইবা থিরুমাগাল। বিক্রমের সিনেমাটির গল্প ধার করা হয়েছে 2001 সালের American cinema I am Sam থেকে। 2011-তে মুক্তি পায় কার্তিক সিনেমা সিরুথাই। এই সিনেমাটি 2006 সালে বিখ্যাত তেলুগু সিনেমা বিক্রমার্কুডুর অফিসিয়াল রিমেক। 2012-তে মুক্তি পায় কার্থির শাগুনি। এই সিনেমাটি 2003 সালের তামিল সিনেমা ঢুলের অনুপ্রাণিত বলা যেতে পারে। 2013-তে মুক্তি পায় কার্থির বিরিয়ানি। এই সিনেমাটি নকল করা হয়েছে 2004 সালে American cinema Harold and Kumar Go to White Castle থেকে।
2015-তে মুক্তি পায় বিক্রমের আরেকটি জনপ্রিয় সিনেমা I. I সিনেমাটি অর্ধেক নকল করা হয়েছে 1923 সালের American cinema The Hunchback of Notre Dame থেকে, আর থিম নেওয়া হয়েছে ফ্রান্সের 2014 সালের cinema Beauty and the Beast থেকে। 2016-তে মুক্তি পায় বিজয় সেতুপতি সিনেমা সেতুপতি। এই সিনেমাটি যারা দেখেছেন তারা এক বাক্যে স্বীকার করবেন, এটি 2003 সালে বিক্রমেরই সেমি সিনেমারই প্রায় কাছাকাছি নকল। 2016-তে মুক্তি পায় কার্তির সিনেমা অপুরি। এটি নকল করা হয়েছে 2011 সালের ফরাসি সিনেমা the ইনটাচেবলস থেকে। 2016-তে মুক্তি পায় বিজয় সেতুপতির সিনেমা কাদালুম কাদান্তু পুগাম। এটি 2010 সালের South Korean cinema My Dear ডেসপারেডোর remake. 2016-তে মুক্তি পায় কার্থির সিনেমা সুলতান। সুলতান সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1954 সালের জাপানি সিনেমা সেভেন সামুরাই থেকে। 2018-তে মুক্তি পায় বিজয় সেতুপতির চেক্কা চিবান্তা বানাম। এই সিনেমাটি 2013 সালের সাউথ কোরিয়ান সিনেমা নিউ ওয়ার্ল্ডের নকল। 2018-তে মুক্তি পায় আরেকটি বিখ্যাত রোমান্টিক সিনেমা বিজয় সেতুপতি 96। আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় একটি সিনেমা, কিন্তু দুঃখের ব্যাপার এই সিনেমাটিও নকল। এটি নকল করা হয়েছে 2013 সালের কন্নড়ের সিনেমা চারমিনার থেকে। 2019-এ মুক্তি পায় কাইথি। সুপার ডুপার অ্যাকশনের সিনেমাটিও নকল। এটি নকল করা হয়েছে দুটি সিনেমা থেকে, একটি হচ্ছে 1976 সালে American cinema Assault on Precinct 13 এবং 1997 সালের আমেরিকান সিনেমা কন এয়ার থেকে। 2019-এ মুক্তি পায় কার্থির থাম্বি। এটি নকল করা হয়েছে 1982 সালের ফরাসি cinema The Return of Martin Guerre থেকে। 2019-এ মুক্তি পায় বিক্রমের কাদারাম কোন্দান। এটি রিমেক করা হয়েছে 2010 সালে ফরাসি সিনেমা পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে, যেটি থেকে পরবর্তীতে বাংলাদেশের শাকিব খানের পাসওয়ার্ড নামে একটি সিনেমা হয়েছিল। 2021-এ মুক্তি পায় উপ্পেন্না। এই সিনেমাটির মূল থিম নেওয়া হয়েছে 2016 সালের মারাঠি সিনেমা সাইরাট থেকে। 2021-এ মুক্তি পায় বিজয়ের একটি সিনেমা মাস্টার। এই সিনেমাটির থিমের সাথে যথেষ্ট মিল রয়েছে 1989 সালের মালায়ালাম সিনেমা মুদ্রার সাথে। 2021-এ মুক্তি পায় বিজয়ের cinema horror comedy cinema Annabelle Sethupathi. এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2017 সালেরই আরেকটি হরর কমেডি সিনেমা সাঙ্গিলি বাঙ্গিলি কাদাবাদ থরি থেকে। 2021-এ মুক্তি পায় তুগলক দরবার। এই সিনেমাটির মূল প্লটের থিম নেওয়া হয়েছে 1957 সালের আমেরিকান কমেডি সিনেমা জিম কেরির লায়ার লায়ার থেকে। 2022-এ মুক্তি পায় কার্থির সিনেমা সর্দার। এই সিনেমাটির মূল প্লটটা ধার করা হয়েছে 1989 সালের বিখ্যাত তামিল সিনেমা থাইনারু থেকে।
2022-এ আরেকটি সিনেমা মাহান। এই সিনেমাটি যারা দেখেছেন তারা এক বাক্যে স্বীকার করবেন এই সিনেমাটি যথেষ্ট অনুপ্রাণিত হয়েছে 2008 সালে বিশ্ববিখ্যাত American TV series Breaking Bad থেকে। 2023-এ মুক্তি পায় বিজয় সেতুপতির মাইকেল। মাইকেল সিনেমাটি পরিচালক যথেষ্ট চেষ্টা করেছে এটাকে 2018 সালে কান্নার সিনেমা কেজিএফ বানাতে, কিন্তু কেজিএফ হয়নি, কাছাকাছিও হয়নি। 2023-এ মুক্তি পায় মুম্বাইকার। মুম্বাইকার সিনেমাটি 2017 সালে তামিল সিনেমা মানাগ্রামের অফিসিয়াল রিমেক। 2023-এ আসে বিজয়ের একটি সিনেমা হিন্দি সিনেমা জওয়ান। এটিও 1989 সালে তামিল সিনেমা থাইনাডু থেকে কপি করে বানানো। 2024-এ মুক্তি পায় বিজয় আর ক্যাটরিনার ম্যারি ক্রিসমাস। এই সিনেমাটি নকল করা হয়েছে 1952 সালের ফরাসি উপন্যাস লে মন্টে চার্চ থেকে। 2024-এ মুক্তি পায় বিক্রমের থাঙ্গালান। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2022 সালের কান্নারের সিনেমা কেজিএফ 2 থেকে। 2024-এ আসে বিজয়ের একটি সিনেমা মহারাজা। এই সিনেমাটাকে নকল বলা যাবে না, তবে এর থিম নেওয়া হয়েছে 2003 সালের বিশ্ববিখ্যাত south Korean cinema old boy থেকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।